আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সবাইকে আজকে নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে কিন্তু স্পেশাল একটা ব্লগ। আজকে আমরা যাচ্ছি লালমনিরহাট জেলার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আ্যভিয়েশন এন্ড আ্যএরোস্পেস বিশ্ববিদ্যালয় পরিদর্শন করতে। চলেন সবাই দেখে আসি। এই তো বের হলাম, রাস্তায় যাচ্ছি। বাসা থেকে বের হয়ে দেখি একটা খেলার মাঠে ফুটবল খেলা হচ্ছে। যুবদল, বিবাহিত অ্যান্ড অবিবাহিত সবাই খেলতেছে। গাইবান্ধা আর হচ্ছে লালমনিরহাট জেলা। গিয়ে এই যে দেখলাম যে তাল, সবাই তাল কিনে খাচ্ছে। এটা কি মিস করা যায়? এটা কিন্তু সবারই প্রিয়, তাই আমরাও কিনে খাইলাম। মামাকে বললাম একটু ভিডিও করি, মামা তো হাসি দিয়ে দিল। আর আপনার ভাইয়া খেলার তো খুবই ভক্ত, ও হচ্ছে খেলা দেখতেছে মাঝে মধ্যে। আমার ছেলেটা আছে আশেপাশে দেখতেছে। আমিও মানে কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। আমিও তো ভিডিও প্রেমী, তাই একটু ভিডিও করে ফ্রেমে, স্মৃতির ফ্রেমে রেখে দিলাম। ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিব। খেলার মাঠ থেকে একটু দেরি করে খাওয়া দাওয়া করে হালকা নাস্তা করলাম, করে আবারও বের হলাম বঙ্গবন্ধু আ্যভিয়েশন অ্যান্ড আ্যএরোস্পেস বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। যাচ্ছি রাস্তা যেতে যেতে মাঝে মধ্যে যেটা ভালো লাগতেছে সেটাই ভিডিও করতেছি। এই যে এখানে হচ্ছে স্টেডিয়ামের এখানে সবাই চালান শিখতেছে। যাই হোক, এখান থেকে যাচ্ছি, যেখানে ভালো লাগতেছে এখানে ভিডিও করলাম। এই দেখেন, এই রোদে যেতে হয়। লালমনিরহাট জেলা সদর থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে হবে। এই তো এরোস্পেস বিশ্ববিদ্যালয়ের কাছে প্রায় এসে গেছি। রাস্তাগুলো কিন্তু অসাধারণ পরিবেশ, দেখবেন মনে হবে না যে এটা বাংলাদেশের রাস্তা, একদম মনে হচ্ছে ইউরোপের কোনো কান্ট্রি। এই যে পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের সামনে লেখা আছে পুলিশ লাইন্স, ধীরে চলুন। এখানে কিন্তু সবাই ধীরে ধীরে চলতে বলা হয়, সাবধানে। সামনে গিয়ে দেখি আবারও কি ফুলের সমারোহ, অসাধারণ পরিবেশ। তাই একটু ভিডিও করে রাখলাম যে রিলস ছাড়বো। আর আকাশের অবস্থাও খুবই সুন্দর, একটু মেঘলা আকাশ ছিল, মৃদু মৃদু আবহাওয়া, খুবই সুন্দর পরিবেশ। সব মিলে সবাই পরিবারের সবাই মিলে যাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। এই দেখেন বঙ্গবন্ধু এরোস্পেস বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে প্রথম গেট। চতুর্পাশে এমন সুন্দর করে গেট করতেছে, মনে হচ্ছে না বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়। অসাধারণ পরিবেশ, আপনারা দেখতে মনোমুগ্ধকর পরিবেশ, একদম চোখ জড়ানো। একবার ফিরে তাকালে আর চোখ ফিরানো যাচ্ছে না, এতই সুন্দর একদম মন প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহে বাংলাদেশ, সবুজের সমারোহ একদম।
খুব ভালো লাগতেছে। যদি কারো খারাপ লাগে ঘুরে আসতে পারেন। লালমনিরহাট জেলাবাসীদের, অন্যান্য জেলা থেকে যারা আসেন দেখে যেতে পারেন। বিশ্ববিদ্যালয়টি কিন্তু নতুন চালু হয়েছে, খুবই অসাধারণ পরিবেশ। এই যে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্যাম্পাস। অনেকেই বিকেলবেলা ঘুরতে ঘুরতে যাচ্ছে। আমাদের সাথে দেখলাম অনেকেই মোটরসাইকেল দিয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে দেখার জন্য। আর এগুলোতে দেখালাম রাস্তা, এখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দেখেন অসাধারণ পরিবেশ, একদম চতুর্পাশে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এসে এই বিশ্ববিদ্যালয়টি করেছে। না থাকবে তেমন কোনো গরম, শীতকালে না থাকবে তেমন কোনো শীত, কারণ একদম খোলামেলা পরিবেশ, রোদ, আলো বাতাস সব আছে। এদিকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গিয়ে আমার ছেলে মেয়ে একদম আনন্দ উল্লাসে নেচে গিয়ে বেড়াচ্ছে, খুবই সুন্দর। ওরা বাইরে বেরোলে একদম মনে হয় যে মুক্ত আকাশ পেয়ে গেছে। খাঁচার পাখি যেমন ছেড়ে দিলে খুশি হয়, এদেরকেও মাঠে মাঠে ঘাটে যেখানে নিয়ে যায় কেনা এরা খুবই খুশি হয়। ওর আব্বু তো ওদের জন্য একটু সেলফি তোলার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই সম্ভব না। এরা দুজনই খুবই দুষ্ট। আমার ছেলে মেয়ে কিন্তু খুবই চঞ্চল। ওরা বাইরে বের হলে সেলফি তোলা একদমই বুঝেন, আমরা কিন্তু সেলফি তোলা নিয়ে খুবই ব্যস্ত থাকি, আর ওরা হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত। এখানে কিন্তু দেখেন এই যে বিমান এয়া করে রাখছে, খুব সুন্দর নকশা করে রাখছে। এখানে ট্রেনিং দেওয়া হয় কীভাবে বিমান বানানো হয়, যেহেতু ইঞ্জিনিয়ারদের জন্য প্রকৌশলী ইঞ্জিনিয়ার এইসব টেকনিক্যালি সাবজেক্টগুলো পড়ানো হয়। খুব ভালো লাগছে গিয়ে, মন টন একদম ফ্রেশ হয়ে গেছে। সবাই ছেলে মেয়ে যে আনন্দ মানে আমাদের আনন্দ। হ্যাঁ দেখেন অনেকেই আসছে সেলফি তুলতেছে আমাদের মতো। এই যে মোটরসাইকেল দিয়ে বারবার আসতেছে। আর এদিকে আমাদের দেখা প্রায় শেষের দিকে। এই যে আবারও আসলাম মূল ভবনের সামনে। লেখা আছে কত সুন্দর করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর আ্যভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। যদিও আমাদের এখানে পড়ার ভাগ্য হবে না, কারণ আমাদের অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা যাদের যাদের দেখতে মন চায় দেখে যেতে পারেন। এটা লালমনিরহাট জেলা থেকে, এটা হচ্ছে ইয়াতে আপনার এটা কি বলে যে লালমনিরহাট যে বিমানবন্দর হয়েছিল এখানে। এটা আমাদের দেখা শেষ, চলে আসতেছি। অসাধারণ পরিবেশ, খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন আর ভালোবাসার মানুষদের নিয়ে ঘুরে আসবেন। খুবই ভালো লাগবে, মন ফ্রেশ থাকবে। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।